একটি রেসিপি করবো আজকে। এই যে চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই যে হলুদ এক চামচের চেয়েও কম, মরিচ এক চামচের চেয়েও কম, ধনিয়ার গুঁড়া, রসুন, লবণ এবং এই শসা দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে করব। বন্ধুরা, শসা একটা ঠান্ডা তরকারি, খেলে পেট ঠান্ডা থাকে, শসা অনেক ভালো। বন্ধুরা, আজকে আমি এই রেসিপি করব, তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি এই রেসিপিটা করি। এই যে সাথে কাঁচামরিচও আছে, এর সাথে কাঁচামরিচও আছে। এখন আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি চুলায়। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো বন্ধুরা। দেখো তাহলে তোমরা পেঁয়াজটাকে একটু লাল করে নেব। বন্ধুরা, চারিদিকে বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি, এখনও বৃষ্টি কমতেছে না, আল্লাহ জানে আর কতদিন থাকবে এই বৃষ্টি। সামনে কোরবানি। বন্ধুরা, তোমরা দেশ ও দেশের বাইরে যারা আছো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখো বন্ধুরা, তাই আমরা খুবই আনন্দিত, গর্বিত। আর দেশে যারা আছো আমার ভাই বোনরা, তোমাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরাও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, তাই তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। হয়ে গেছে বন্ধুরা পেস্টটা আমার লাল করা। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে একটু লাল করে নেব। এভাবে তোমরাও রান্না করে খাবে, দেখবে কত মজা। এখন বন্ধুরা আমি এই যে মরিচ মশলাটা রেখেছিলাম সেটাকে আমি অ্যাড করে দিলাম। সামান্য একটুখানি পানি দিয়ে দিব যাতে মশলাটা না পড়ে, সেই জন্যে। এখন আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি শসাটাকে ঢেলে দিব, অ্যাড করে দিব। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর, লোভনীয়, খেতেও ঠিক সেই রকমেরই হবে আমি আশা করি। দেখো বন্ধুরা, প্রায় কষানো হয়ে গেছে, আর একটু কষানো হয়ে যাবে। তারপর আমি একটু পানি দেবো সামান্য, বেশি পানি দেবো না, কারণ শসার থেকে নিজেই অনেক পানি উঠে যায়। একটু ঝোল করবো তাই পানি দেবো, কিন্তু সেই পানিটাও আমি গরম করে নিয়েছি পাশের চুলায়। গরম পানি দেবো, ঠান্ডা পানি দেবো না।
আবার একটু ঢাকনা দিয়ে রাখি। এখন বন্ধুরা কিছুটা জল দিয়ে দেবো, সামান্য একটুখানি গরম পানি দিয়ে দেবো। আবার আমি ঢাকনা দিয়ে দিব। দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, বেশি দিব না কারণ জাল হয়ে যাবে তাই। দেখো বন্ধুরা, আমার সবজিটা হয়ে গেছে, শসা এবং চিংড়ি মাছের সবজিটা হয়ে গেছে। এই দেখো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। একটু ঝোল রাখবো, কেন এটা ঝোলের তরকারি তাই। বন্ধুরা তোমরা এভাবে রান্না করে খাবে। শসাকে অনেকভাবে রান্না করা যায়, শসা মাছ দিয়ে রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়, ডাল দিয়ে রান্না করা যায়, ডিম দিয়ে রান্না করা যায় এবং মাংস দিয়ে রান্না করা যায়। অনেকভাবেই আমি শসার রেসিপি দিয়েছি বন্ধুরা আগে। এখন আমি আবার এবছরে এই নতুন দিলাম, চিংড়ি মাছ দিয়ে নতুন দিলাম বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। একবার বলছি আবার বলতেছি বন্ধুরা। বন্ধুরা দেখো শসা এবং চিংড়ি মাছের রেসিপিটা এর আসল রূপ দেখো তোমরা, কেমন লাগে তোমাদের কাছে বন্ধুরা। শসা একটা ঠান্ডা তরকারি, একবার বলছি বন্ধুরা আর একবার বলতেছি, যত খাবে অতই ভালো বন্ধুরা। এখন দেখো তোমরা, আমি বেশি হালকা মশলা দিয়ে এই রেসিপিটা রান্না করেছি বন্ধুরা। হলুদ মরিচ একটু সামান্য একটু ধনিয়ার গুঁড়া আর লবণ, তেল, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে আমি রান্না করছি বন্ধুরা। আর তোমরা যদি জানতে চাও আমি কিভাবে রান্না করছি, আমার বড় ভিডিওগুলো দেখে নেবে বন্ধুরা। তাহলে বন্ধুরা আমি আজকের মতো রাখি। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে সামনের দিকে আসতে পারবো। তোমরা শুধু আমার শর্ট ভিডিও দেখো, বড় ভিডিওগুলো দেখো না বন্ধুরা। বড় ভিডিওগুলো দেখবে ফেসবুকে এবং ইউটিউবে, এবং আমার পেজ আছে ফেসবুকে। আমার চ্যানেলের নাম হলো Nurjahan কিচেন, আমার Nurjahan কিচেন। আর পেজে আমার হইল যাইয়া Nurjahan ডায়েরি। তোমরা এগুলোর ভিতরে আমার ভিডিওগুলো দেখতে পারো বন্ধুরা। আর তোমরা দয়া করে আমার বড় ভিডিওগুলো দেখবে বন্ধুরা। আমার ফলোয়ার খুব কম এবং আমার সাবস্ক্রাইবারও খুব কম বন্ধুরা। যাই হোক, তোমরা যদি তোমরাই পারবে আমাকে এগিয়ে নিয়ে যেতে। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।